চ্যানেল মনিটাইজে পাঠিয়েছেন কিন্তু reused content এসে গেছে, তো রিউজড কন্টেন্টটাকে কিভাবে আপনি হটাবেন আজকে এই ভিডিওতে আমি দেখাবো। যখন reused content আসবে তারপরে কিন্তু 14 দিন পরে আপনার আসবে যে আপনি ভিডিও এডিটিং করুন অথবা যেগুলোতে reused content এসেছে সেই ভিডিওগুলোকে আপনি ডিলিট করতে পারেন। এগুলো করে তারপরে কিন্তু আবার আপনি মনিটাইজেশনে পাঠাতে পারবেন, অপশন দিয়ে দেয়। সেটাই আজকে আমি তোমাকে লাইভ প্রুফ দেখাবো, সেটা আপনি দেখবেন কিভাবে রিউজড কন্টেন্টগুলি সরানো যায় এডিটিংয়ের মাধ্যমে। আমরা সাধারণত কি করি, reused content যখন আসে তখন আমরা কিন্তু ঘাবড়ে যাই। ঘাবড়ানোর কোনো প্রশ্ন নেই। যদি আপনি এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আপনি অনায়াসে নিজেই reused content সরাতে পারবেন। তা দেখুন আমি দেখাচ্ছি, reused content যদি আপনি সরাতে চান তাহলে প্রথমে আপনাকে যেতে হবে কোথায়, ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে ক্রোম ব্রাউজারটাকে অন করে নিন। যে ভিডিওগুলিতে আপনার reused content এসেছে, অর্থাৎ reused content কথাটার অর্থ হচ্ছে আপনি অন্যের ভিডিও নিয়ে বা অন্যের কোনো গানের অংশ নিয়ে বা অন্য কোনো যে কোনো একটা অংশ নিয়েছেন, সেটা তার কারণে কিন্তু reused content এসে যায়। তা আপনি সেটাকে যদি সরিয়ে দেন তাহলে আপনার reused content সরে গেল। reused content মানে অন্যের ভিডিও থেকে আপনি ভিডিও তৈরি করেছেন, সেজন্যই reused content এসেছে। তা সেই অংশটাকে যদি আপনি কেটে বাদ দেন তাহলে আপনার reused content সরে গেল, তখন আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তা আমি এটাকে আপনাকে লাইভ প্রুফ দেখাবো, আপনি ধৈর্য সহকারে দেখবেন। আমি দেখাচ্ছি দেখুন, আমার একটা চ্যানেলের মাধ্যমে, আমার চ্যানেলটার নাম হচ্ছে এসে নিউজ চ্যানেল। এটা নতুন আমি বানিয়েছি, এটাতে তেমন আমি কাজ করি না, এটা থেকে আমি দেখাচ্ছি। প্রথমে আপনাকে ভিডিও, আপনার যে ভিডিওগুলি আছে কোন ভিডিওতে reused content আছে, অর্থাৎ অন্যের ভিডিও ক্লিপ নিয়ে আপনি তৈরি করেছেন, সেই ভিডিওটা বের করবেন। কন্টেন্টে টাচ করার পরে কন্টেন্ট যখন করবেন, কন্টেন্টে আসবেন, কন্টেন্টে আসার পরে আপনার সমস্ত ভিডিওগুলি কিন্তু এসে যাবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, এই দেখুন আমার সমস্ত ভিডিওগুলি এসে গেছে। তা আমি এবার এই ভিডিওটাতে ধরুন আমি এটা আপনাকে দেখাচ্ছি, এই ভিডিওটাতে আমি কিভাবে এডিটিং করব সেটা দেখাবো, সেটাই আপনাকে দেখতে হবে। দেখুন একটা অপশান আছে, এই যে একটা অপশান আছে, এই দেখুন এটা হচ্ছে এডিটিংয়ের অপশান। আমি টাচ করলাম, এখানে লেখা আছে এডিটর, লেখা আসবে এডিটর, যখনই টাচ করবেন তখন লেখা থাকবে এডিটর। তাহলে এই যে ভিডিওটা আসলো, ভিডিওটা একবার চালু করে দেখাচ্ছি।
मोबाइल ने हमें तीन बातें सिखाई। पहली, जो हमें अच्छा लगे उसे
এবারে আমি অফ করে দিলাম। তারপরে দেখুন এই যে লেখা আছে time and cut, time and কাটে আপনি টাচ করবেন। টাইম অ্যান্ড কাটে যখন টাচ করবেন তখন আসবে কি নিউ কাট। এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এই অংশটুকু এবার ধরুন আমার অন্যের ক্লিপ নেওয়া আছে, আমি তখন কি করব, এখানে টিক চিহ্নতে আমি টাচ করলাম। এই দেখুন এই অংশটা কিন্তু কেটে গেল। এবার চালু করে দেখাচ্ছি, এই যে অংশটা কেটে গেল।
डिलीट करें। अगर ये हम
এই যে দেখুন চালু করে দেখাচ্ছি আমি,
मोबाइल ने हमें तीन बातें सिखाई। पहली, जो हमें अच्छा लगे उसे डिलीट करें।
এই যে অংশটা কেটে গেল।
अगर ये हम अपने जीवन
তারপর দ্বিতীয় অংশটাতে আসলো, দ্বিতীয় অংশটাতে আসলো। এবার ধরুন আপনি আর একজনের একটা ক্লিপ নিয়েছেন, সেই ক্লিপটাতে তখন আবার নিউ কাটে আসবেন। নিউ কাটে আসার পরে টিক টিক টিকে টাচ করলেন, টিক চিহ্ন দিলেন। দেখুন এবার সেই অংশটা কেটে গেল। আমি চালু করে দেখাচ্ছি, এই যে দেখুন এই অংশটাও কেটে যাবে। হ্যাঁ, এই অংশটাও কেটে গেল,
मात्र 100 साल, 60 साल, 80 साल का है या फिर कुछ दिन के लिए है।
এই যে অংশটা কেটে গেল। তারপরে ধরুন আরও আপনি কাটবেন, তারপরে আবার ওই নিউ কাটে আসুন, এই যে টাচ করুন।
अगर धर्म कर्म बने रहेगा और हम फिर दोबारा
এভাবে আপনি, আমি বন্ধ করে দিলাম। এবারে এই যে সেভ অপশনটা আছে, এই দেখুন সেভ অপশনটাকে দেখতে পাচ্ছেন, সেভ অপশনে টাচ করবেন। সেভ অপশনে টাচ করলে আপনি সেভ করে নেবেন। সেভ যখনই করবেন আপনার কিন্তু এটা সেভ হয়ে যাবে। তখন আবার একটা নিউ কার্ড আমি করতেছি,
अच्छी जन्म पा सकेंगे। अगर हम दारू पी के, जुआ खेल के और मानव जन्म नहीं मिलेगा।
এই যে সেভ, আমি সেভ করে নিলাম। তারপর দেখুন এই যে অপশানটা এসে যাবে,
हमारे शास्त्रों में प्रमाण है, चाहे किसी भी धर्म में या किसी भी शास्त्रों में इस बात का 100% प्रूफ है, इसमें कोई संदेह नहीं है।
এই যে অপশানটা এসে গেল। এই যে এটাতে যখন আপনি টাচ করবেন তখন কনফার্ম চেঞ্জ, যখনই আপনি কনফার্ম চেঞ্জে টাচ করবেন তখনই কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু ওই অংশগুলো আপনার কেটে যাবে এবং আপনার নিজস্ব ভিডিও তৈরি হয়ে যাবে। এভাবে reused content সরানো যায়। আমি যে ভিডিওগুলি দিচ্ছি একদম কনফার্ম ভিডিও। অ্যাডসেন্স খাতা কীভাবে বানাতে হয় এ নিয়ে একটা ছোটো ভিডিও তৈরি করছি, একটা ফুল ভিডিও আমি তৈরি করব। তা ফুল ভিডিওটাতে আপনারা পুরোপুরি জানতে পারবেন, যারা নতুন চ্যানেল, একদম নতুন যারা চ্যানেল তৈরি করেছেন তাদের জন্য হ্যাঁ আমি বানাবো।
ফুলফিল একটা ভিডিও প্রায় ধরুন 15-16 মিনিটের হবে, আর একটা ভিডিও বানাবো। তো এই যে ভিডিওটা আমি তৈরি করলাম, যাদের চ্যানেল আপনি চ্যানেলে মনিটাইজে পাঠিয়েছেন, আপনার এবার এসে গেল reused content. সেই রিউজড কন্টেন্টগুলো কীভাবে সরানো যায় সেটা কিন্তু এই ভিডিওটার মধ্যে আপনারা শিখে গেলেন। তাই যারা এই ধরনের যারা চ্যানেল মনিটাইজে পাঠিয়েছেন, যাদের এই ধরনের reused content এসেছে, তারা এভাবে ভিডিও এডিটিং করে তারা কিন্তু আবার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। এগুলো জানতে হবে, ঘাবড়ানোর কোনো প্রশ্ন নেই। reused content হটাতে বেশিক্ষণ সময় লাগে না। তবে আপনারা সাধারণত reused content না বানিয়ে নিজস্ব কন্টেন্টের ভিডিও তৈরি করবেন, তাতে লাভবান থাকবেন, কারণ এত ঝামেলা করাটা ঠিক নয়। আর যারা reused content নিয়ে কাজ করে, যারা অন্যের ক্লিপ নিয়ে কাজ করে, তাদের একটা হিসাব কিতাব থাকে। 30 সেকেন্ডের বেশি কিন্তু আপনারা কারো অন্যের ক্লিপ নিতে পারবেন না। 30 সেকেন্ড পর্যন্ত নিয়ে তারপরে কিন্তু ওই ক্লিপটার আপনাকে রিয়েকশন দিতে হবে, যে আপনি ওর বিরুদ্ধে কথা বলছেন না সপক্ষে বলছেন, ওখানে কিন্তু কথা বলতে হবে, আপনার কথা বলতে হবে। এভাবে করা যায়। আর কি করা যায়, ওই যে ব্যক্তিটার আপনি ভিডিওটা নিলেন তার ভিডিওর পিছনে থেকে আপনি কিন্তু ভিডিও নিতে পারেন। তার ভিডিওর পিছনে থাকতে হবে আপনাকে, হা হু হা হু করতে হবে বা যে কোনো রিয়েকশন কিন্তু দিতে হবে, তবে হবে। এভাবে ভিডিও তৈরি করা যায়, এভাবে চ্যানেল অতি তাড়াতাড়ি মনিটাইজ করা যায়। এবং এভাবে ভিডিও নিয়ে যদি আপনি ভিডিও ক্লিপ নিয়ে ভিডিও তৈরি করেন, তাহলে আপনার দ্রুত গতিতে আপনার 4000 ঘন্টাও পুরো হবে। ফার্স্ট টাইম পুরো হয়ে গেলে, তারপরে 1000 সাবস্ক্রাইবার পুরো হয়ে গেলেই তো বাস মনিটাইজে পাঠাবেন। মনিটাইজ হয়ে গেলে আপনি পয়সা কামাই করতে পারবেন। এটাই আজকের ভিডিও, তো এখানেই শেষ করছি।